হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি একটু অন্যরকম, যেটা বাচ্চাদের ভীষণ প্রিয়। তো আজকে আমি তৈরি করব কমলা লেবুর জ্যাম। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো কমলা লেবুর জ্যাম বানানোর জন্য এখানে আমি বড় বড় সাইজের 6 পিস কমলা লেবু নিয়ে নিয়েছি। কমলা লেবুগুলোকে ভালো করে ধুয়ে মাঝ বরাবর কেটে মানে আধা আধি পিস করে নিলাম। এবার এখানে একটা জুসার নিয়ে নিয়েছি, যেটা হাত দিয়ে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে জুস করা হয়। তো দেখতেই পাচ্ছ যে একটা প্লাস্টিকের নিয়ে নিয়েছি। এবার অর্ধেক কমলা লেবু নিয়ে এটার মধ্যে ঘুরিয়ে এটা সহজেই কিন্তু জুসটা বেরিয়ে আসে। কোনো কষ্ট ছাড়াই কিন্তু এই জুসটা খুব সহজে এবং তাড়াতাড়ি হয়ে যায়। তো এইভাবে সমস্ত কমলালেবুর জুসগুলো বের করে নেব। তোমরা যদি চাও তাহলে মিক্সিতে ঘুরিয়েও নিতে পারো। পিসগুলো এক একটা ছাড়িয়ে কমলালেবুর যে বীজটা আছে সেই বীজগুলো ফেলে দিয়ে মিক্সিতে তোমরা ঘুরিয়ে নিতে পারো, আবার এইভাবেও করতে পারো। তো দেখো আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এবার ছাঁকনাই করে ছেঁকে নেব যাতে বীজগুলো জুসের সাথে না পড়ে যায়। তবে শুধু জুসটা নিলে হবে না, যে দানা ভাবটা আছে সেটাও কিন্তু অল্প নিতে হবে। তো আমি বীজ আর এই খোসাটা চোকাটা ফেলে দিয়ে দানা ভাবটাও কিন্তু নিয়ে নেব। তো এইভাবে সমস্ত জুস আমি তৈরি করে নিয়েছি আর ছাঁকনাতে ভালো করে ছেঁকে নিয়েছি। যে সাদা অংশটা আছে কমলালেবুর আর বীজটা সেটা ছাঁকনায় ধরা পড়ে যাবে। যে একটা ঘন একটা দানা দানা ভাব আছে, ওই দানা দানা ভাবটাও নিতে হবে, তাহলে জ্যামটা কিন্তু খেতে খুব সুন্দর হবে আর তৈরিও খুব সুন্দর হবে। এবার ওটা রেখে যে কমলালেবুর খোসাটা আছে সেই খোসাটা অর্ধেক করে কেটে নিলাম। দিয়ে খোসার ভিতরে যে সাদা অংশটা আছে একটা চামচ দিয়ে ভালো করে সাদা অংশটা একটু ঘষে ঘষে তুলে নিতে হবে। আর এই সাদা অংশটা কিন্তু মানে তুলে ফেলতেই হবে। তো দেখো চামচ দিয়ে ভালো করে ঘষে ঘষে তুলে নিয়েছি। তো এবার আমি এটাকে ভালো করে ঘষে তুলে নিয়ে যেটা সাদা অংশ আছে সেটা ফেলে দিলাম। এবার এই লেবুর চোকাগুলোকে দু পিস করে মাঝ বরাবর কেটে নেব। দিয়ে একদম পাতলা পাতলা জিরি জিরি করে কেটে নিতে হবে। আর এটা জুসের মধ্যে যখন দেব, এই যে লেবুর যে সেন্ট আছে সেই সেন্টটা কিন্তু অসাধারণ আসবে। তো দেখো আমি একদম জিরি জিরি পাতলা পাতলা করে এই চোকাগুলোকে কেটে নিয়েছি। আর এই চোকাটা কিন্তু বেশি পরিমাণ দিলে হবে না, জ্যামটা কিন্তু তেতো হয়ে যাবে। তাই যতটা প্রয়োজন ঠিক ততটাই দিতে হবে। তো আমি এখানে খুব বেশি পরিমাণ নেব না, একদম অল্প পরিমাণ নিয়েছি, দেখতেই পাচ্ছ।
এবার এখানে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইয়ে দিয়ে দিলাম সেই জুসটা। তো যতটা পরিমাণ আমি জুস দিয়েছি ওই বাটিতে মেপেই কিন্তু ততটা পরিমাণই চিনি দিতে হবে। তো সেই যেই বাটিতে জুসটা দেবে সেই বাটিতেই কিন্তু চিনিটা মেপে নেবে, তাহলে ঠিকঠাক হবে। তো দেখো আমি যতটা জুস দিলাম ততটাই কিন্তু চিনি দিয়ে দিলাম। এবার এটা আমি খুন্তি দিয়ে একটু ভালো করে নেড়ে নেব। আর প্রথমে কিন্তু হাই হিটে এটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। আর চিনিটা ভালো করে গলে যাবে এই খুন্তি দিয়ে নাড়লে পরে। আর হাই হিটে এটা তাও 4 থেকে 5 মিনিট ভালো করে ফোটাতে হবে। তো জুসটা দেখো ফুটতে শুরু করে দিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিব অল্প একটু কেসার। এই কেসারটা দিলে কেসারের যে একটা কালার আছে, রং, সেই রংটাও আসবে আর একটা টেস্টও হবে। তো এখানে আমি কোনো ফুড কালার ব্যবহার করছি না, তোমরা যদি চাও তো এখানে অরেঞ্জ ফুড কালার ব্যবহার করতে পারো, তবে ফুড কালার ব্যবহার না করাই ভালো, এই প্রাকৃতিক কালারই কিন্তু ঠিক আছে। তো দেখো আমি এবার ভালো করে কেসারটাকে জুসের সাথে মিশিয়ে নিলাম। এবার ভালো করে আমি 2-3 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম সেই কমলা লেবুর ছিলকাটা যেটা কুচিয়ে রেখেছিলাম। এবার দিয়ে এটাকেও আমি 2-3 মিনিট আবারও হাই হিটে ভালো করে ফুটিয়ে নেব। তো দেখো এটাকে আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। তবে হ্যাঁ, এখন কিন্তু গ্যাসের হিটটা কমিয়ে দিতে হবে, নাহলে কিন্তু জ্যাম ঠিকঠাক হবে না, একটা চিটচিটে ভাব চলে আসবে। এখন গ্যাসের হিট কমিয়ে রেখে আমি এবার একটা প্লেটে তুলে দেখব যে জ্যামটা ঠিকঠাক হয়েছে কিনা। তো ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তারপর প্লেটটা একটু কাত করে দেখব যে জ্যামটা খুব তাড়াতাড়ি নিচের দিকে গড়াচ্ছে কিনা। তো দেখো নিচের দিকে কিন্তু গড়াতে খুব সময় লাগছে, তার মানে এই জ্যামটা পারফেক্ট তৈরি হয়ে গেছে। এবার কিন্তু গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। এর থেকে যদি বেশি গাঢ় করা হয় তাহলে জ্যাম আর হবে না, একটা চিনির ভাব চলে আসবে, চিটে ভাব হয়ে যাবে। তো এবার দেখো আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি। তো প্রথমে আমি একটা বাটিতে নিয়ে নিলাম, এটাকে ঠান্ডা করে নেব, তারপর একটা কাঁচের জারে ভরে রেখে দেব। তো এখানে আমি একটা কাঁচের জার নিয়ে নিয়েছি। এবার এই কাঁচের জারে জ্যামটাকে ভরে দিচ্ছি। তো জারটা এখানে আমি বেশি বড় নিয়ে নিয়েছি, তাই অর্ধেক হয়েছে জ্যামটা। তো তোমাদের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। বাই।